আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এই গাড়িটার নাম হচ্ছে জার্নি এইচ। আমাদের কাছে কিন্তু জার্নি এইচ ওয়াই টু নামে আরেকটি গাড়ি আছে, কিন্তু এই গাড়িটার নাম শুধু এইচ। এই গাড়িটার সকল তথ্য ইনশাআল্লাহ এই ভিডিওতে দিব, সেই সাথে জানাবো দাম, কত কিলোমিটার চলে, গাড়িটার মধ্যে কি আছে কি নাই, সকল তথ্যই পেয়ে যাবেন। শুধু অপেক্ষা করে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি গাড়িটার একেবারে ফ্রন্ট লুকে। এই যে দেখেন, একেবারে সামনের দিক থেকে শুরু করলাম। এটা হচ্ছে গাড়ির হেডলাইট। হেডলাইটটায় মোটামুটি ভালোই আলো পাবেন, আলোর স্বল্পতায় ভুগবেন না। এছাড়া গাড়ির ফ্রন্টটা এইরকম দেখতে, মানে কি যে প্রিমিয়াম করা হয়েছে যা দারুণ। এছাড়া এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিকেটর এবং ফুল বডি যদিও প্লাস্টিক, কিন্তু এই প্লাস্টিকগুলো যে কত দারুণ প্লাস্টিক তা আপনি সামনে আসলে বুঝতে পারবেন। গাড়ির চাকাগুলো দেখাই এবার। গাড়ির চাকাগুলো হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সেই সাথে পাবেন টেলিস্কোপ সাসপেনশন। এবং এই যে দেখেন টায়ারগুলোর বিট অনেক মোটা মোটা বিট, যাতে করে গাড়ি গ্রিপিং ভালো হয়, স্লিপ না করে। এই গাড়িতে আপনি দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন ভাই। আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে পিছনের চাকায় ব্রাশলেস মোটর, এবং এই মোটরটা দশ ইঞ্চি সাইজের ব্রাশলেস মোটর এবং পিছনেও hydraulic disc brake, dual shock suspension. ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি পাবেন এটার মধ্যে। গাড়িটা দারুণ, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটা কিনবেন, অথচ একটা প্রিমিয়াম গাড়ির সাথে পাল্লা দিতে পারবেন। আমাদের শোরুমের নাম, মোবাইল নাম্বার, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনি কথা বলে কারোর সাথে টাকা পাঠান, সেটার দায়ভার আপনাদের। কারণ এখন অনলাইনে অনেক প্রতারক আমাদের ছবি, আমাদের ভিডিও ব্যবহার করে শুধু নাম এবং নাম্বার আর টাকার অঙ্ক ওদের মতো মন মতো বসিয়ে প্রতারণা করছে আপনাদের সাথে। তাই যখন ভিডিও কল দিবেন, আমাকে সরাসরি যদি না দেখতে পান, আমাদের এত এত গাড়ি যদি দেখতে না পান, তাহলে টাকা পাঠানোর কোনো প্রয়োজন নাই, প্রতারিত হওয়ারও দরকার নাই। আপনি সরাসরি আমাদের কাছে চলে আসবেন আমাদের ঠিকানায়। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। এক তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং গাড়িটির ভিতরে অনায়াসে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, ফুটরেস্টের এই জায়গাটায় আপনি চালের বস্তা পর্যন্ত রাখতে পারবেন। পকেটগুলোতে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে অনেক পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। মিটারটাও দারুণ করা হয়েছে, সকল দিক থেকে গাড়িটা অসাম। এছাড়া আমি যদি সিটটা খুলে দেখাই তাহলে এই সিটে কিন্তু দুজন লোক বসতে পারবেন অনায়াসে। ব্যাকরেস্ট থাকার কারণে পিছনে যিনি বসবেন তিনি সাপোর্ট পাবেন। এছাড়া দেখেন সিটের ভিতরে আমরা অনেক কিছু আপনাদের জন্য রেখে দিয়েছি, আপনারা সিটের ভিতরেও অনেক কিছু রাখতে পারবেন, কারণ অনেক ব্লাইন্ড স্পেস পাবেন। তো ভিউয়ার্স, এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানার থাকে তাহলে কিন্তু আমাদেরকে মেসেজ করবেন, কমেন্ট করবেন অথবা ফোন করবেন। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর গাড়িগুলো কিনতে হলে কোথায় আসবেন? নিশ্চয়ই ই বাইক জার্নিতে। আর আমাদের ই বাইক জার্নিতে আসলে কিন্তু শুধু এই যে শুধুমাত্র এইচ না, আরো অনেক প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের গাড়ি থেকে বাছাই করে আপনার প্রিয় গাড়িটাকে নিতে পারবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট, মানে যাত্রাবাড়ি থানার পিছনে। এবার আসেন আবার দ্বিতীয় শোরুম যাত্রাবাড়ি থানার সামনে, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তার মানে উত্তর যাত্রাবাড়ি বা দক্ষিণ যাত্রাবাড়ি যেখানেই আসেন না কেন আপনারা আমাদের কাছে অসংখ্য গাড়ি পেয়ে যাবেন এবং আমাদের কাছে খুব সহজেই চলে আসতে পারবেন। এছাড়া ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো, গাড়ি দেখার পর গাড়ির সকল তথ্য জানাবো। সকল কিছু ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কেন, চলে আসেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার নতুন ভাবে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।